মেডিয়েশন বা মধ্যস্থতা সমাজের শান্তি স্থাপনের জন্য একটি কার্যকরী পদ্ধতি। এই পদ্ধতি মানুষের কাছে তুলে ধরতে সাংবাদিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন বলে জানিয়েছে আন্তর্জাতিক মেডিয়েশন বিশেষজ্ঞরা। সকালে বিশ্ব সাহিত্য কেন্দ্রে মেডিয়েশন ও সাংবাদিকতা বিষয়ক এক কর্মশালায় এসব কথা বলেন বক্তারা। এ সময় তারা বলেন, সমাজে ঘটে যাওয়া বর্তমান ঘটনা, রাজনীতি, সামাজিক সমস্যা এবং আরও অনেক কিছু সম্পর্কে জনসাধারণকে তথ্য সরবরাহ করে সাংবাদিকরা, যা সমাজে মেডিয়েশনের সফলতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। Bangladesh International Mediation Society, Bangladesh India Mediators Forum ও সুপ্রিম কোর্ট রিপোর্টার্স ফোরাম যৌথভাবে আন্তর্জাতিক এই কর্মশালার আয়োজন করে।
আপনারা রিপোর্টার্স, বিশেষ করে আইন রিলেটেড রিপোর্টার্স, দি ইনভেস্টিগেটরস, লয়ার্স, আমরা প্রতিনিয়ত আমাকে নির্ধারণ করতে হয় লোকে আমার কাছে কি সত্য বলছে নাকি মিথ্যা বলছে। সেই জন্য লোকের উচ্চারিত শব্দের মধ্যে, বাক্যের মধ্যে কোনগুলো সত্যের পরিচয় বহন করে, কোনগুলো মিথ্যার পরিচয় বহন করে, সেটা আমাকে জেনে নিতে হবে।